সেটা নিয়ে ইনভেস্টিগেশনে নেমেছে রাশিয়া। তারপর সেখান থেকে যে তথ্য আসছে যে ড্রোন সহ বিভিন্ন প্রযুক্তিগত সাপোর্টিং মেশিনারিজ গুলোর বেশিরভাগই হচ্ছে যুক্তরাজ্যের দেওয়া। এটা তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বা আবহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর রাশিয়ার ভিতরে যা ঘটাইছে এটা একদম স্পষ্ট যে এটার জন্য যুক্তরাজ্যকে জবাব দিতে হবে।
আজকে আপনার যে উপদেষ্টারা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না। তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে, কার দ্বারা।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী
সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের জনগণ সাম্প্রতিক সময় যে ভূ রাজনৈতিক জটিলতায় পড়েছি, এরকম আসলে দুই চারশো বছরে বাংলার ইতিহাসে কখনো ঘটেনি। আপনারা জানেন যে আমাদের সঙ্গে সবসময় দিল্লির একটা মতদ্বৈততা ছিল হাজার বছরের ইতিহাসে, কিন্তু বেশিরভাগ সময় বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চল জুড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াজ ফারুকী আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সালামু আলাইকুম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত সারা পৃথিবীকে শাসন করত যুক্তরাজ্য। আমাদের এই উপমহাদেশেও যে ইংরেজদের গল্প আমরা শুনি, এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের ইংরেজ না, এটা ছিল যুক্তরাজ্যের ইংরেজ। তৎকালীন প্রেক্ষাপটে যে শুধু এই ভারতীয় উপমহাদেশে তারা তাদের সাম্রাজ্য বিস্তৃত করেছিল তা না, পুরো ইউরোপ আমেরিকার বিভিন্ন রাষ্ট্র জুড়ে তারা তাদের দখলদারিত্ব বজায় রেখেছিল। ইভেন আজকের দিনে এই যে প্যালেস্টাইন এবং ইসরায়েল ইস্যু, ইসরায়েলকে এই জায়গাতে আনার জন্য কিন্তু যুক্তরাজ্য প্রধান ভূমিকা রেখেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন মার্কিনীরা সুপার পাওয়ার হয়ে গেল, যুক্তরাজ্য আস্তে আস্তে নিজেদের অবস্থান হারাতে শুরু করলো। আর লম্বা সময় ধরে ন্যাটোর কারণে যুক্তরাজ্য নিজে আলাদা কোনো কিছু পণ্ডিতি করার সুযোগ পাইল না। কিন্তু এবার যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে সরকার পরিবর্তন হলো মার্কিন যুক্তরাষ্ট্রে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউক্রেনকে সহযোগিতা বন্ধ করে দিল, তখন যুক্তরাজ্যের সহযোগিতায়, যুক্তরাজ্যের নেতৃত্বে ইউরোপের দেশগুলোকে আমরা দেখেছি একত্রিত হতে এবং জেলিকে বড় ধরনের সহায়তা করতে।
গেল পরশুদিন ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডে এত বড় হামলা চালিয়েছে যা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এত বড় ঘটনা কিন্তু আর ঘটে নাই। প্রায় চল্লিশটি যুদ্ধ বিমান অত্যাধুনিক মানের ধ্বংস হয়ে গেছে, আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরই বিষয়টা নিয়ে ইনভেস্টিগেশনে নেমেছে রাশিয়া। তারপর সেখান থেকে যে তথ্য আসছে যে ড্রোন সহ বিভিন্ন প্রযুক্তিগত সাপোর্টিং মেশিনারিজগুলোর বেশিরভাগই হচ্ছে যুক্তরাজ্যের দেওয়া। এরপর পরই রাশিয়া বলেছে যে এই মেশিনারিজগুলো দিয়ে যারা সহযোগিতা করেছে তাদের বিভিন্ন স্থাপনা যা রাশিয়ার নিশানার মধ্যে আছে যুক্তরাজ্যের বাহিরে, সেইখানে তারা আঘাত হানবে। এরপরই নড়েচড়ে বসেছে যুক্তরাজ্য। আজকে আমরা দেখলাম যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তিনি ঘোষণা দিয়েছেন যে এই মুহূর্তে যে অস্থিরতা এবং রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে। শুধুমাত্র বক্তব্য দিয়ে ক্ষান্ত হননি, নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসাবে বারোটি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা, পারমাণবিক এবং অন্যান্য অস্ত্রের ক্ষেত্রেও বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। স্কটল্যান্ডের গ্লাসগো শহরে একটি বক্তব্যের প্রেক্ষাপটে তিনি বলছিলেন, আমরা এখন যে হুমকির মুখে আছি তা স্নায়ুযুদ্ধের পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ, তাৎক্ষণিক এবং অনিশ্চিত। ইউরোপে যুদ্ধ, নতুন পারমাণবিক ঝুঁকি, প্রতিদিন সাইবার আক্রমণ, ব্রিটিশ জলসীমা এবং আকাশে রাশিয়ার আগ্রাসনের বিভিন্ন প্রমাণ আমরা পেয়েছি। আমরা বিশ্বাস করি সংঘাত প্রতিরোধের সেরা উপায় হলো তা মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বলছে, স্টারমারের এই ঘোষণা এমন সময় এসেছে যখন ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে এবং বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে। আপনার ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভেতর চারটি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার কয়েক ঘন্টা পরই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার এই যুদ্ধের পরিকল্পনা তিনি সামনে নিয়ে আসলেন। যুক্তরাজ্যের প্রতিরক্ষা কৌশল পর্যালোচনার দায়িত্বে রয়েছেন সাবেক ন্যাটো মহাসচিব জর্জ রবার্টসন। আর এই পর্যালোচনায় রয়েছে দূরপাল্লার সাত হাজার ব্রিটিশ অস্ত্র সংগ্রহ, নতুন সাইবার কমান্ড গঠন এবং এক বিলিয়ন পাউন্ডের ডিজিটাল সক্ষমতার বিনিয়োগ। এছাড়াও আপনার ড্রোন নির্মাণ, গোলাবারুদ মজুদ, তারপরে হচ্ছে এখানে নতুন খাতে বিনিয়োগ এবং বিভিন্ন জায়গায় তার যে ব্যয়ের স্টারমার দেখছি আমরা, দেশের প্রতিরক্ষা খাতেও জিডিপির টু পয়েন্ট ফাইভ শতাংশ উন্নীত করা হবে। আর যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার সাথে যৌথ কিছু সাবমেরিন নির্মাণ করবে যা চীনের প্রভাব মোকাবিলায় ভূমিকা রাখবে। তার মানে মোটামুটি একটা তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপট বা আবহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর রাশিয়ার ভিতরে যা ঘটাইছে এটা একদম স্পষ্ট যে এটার জন্য যুক্তরাজ্যকে জবাব দিতে হবে। এবার এই জবাব রাশিয়া কিভাবে দিবে সেটা সময় বলে দেবে। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা বাংলাদেশের জনগণ সাম্প্রতিক সময় যে ভূ রাজনৈতিক জটিলতায় পড়েছি, এরকম আসলে দুই চারশো বছরে বাংলার ইতিহাসে কখনো ঘটেনি। আপনারা জানেন যে আমাদের সঙ্গে সবসময় দিল্লির একটা মতদ্বৈততা ছিল হাজার বছরের ইতিহাসে, কিন্তু বেশিরভাগ সময় বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চল জুড়ে আমাদের শাসকবর্গ তারা রাষ্ট্র পরিচালনায় যে শক্তি অর্জন করেছিলেন এবং বাংলার সম্পত্তি, বাংলার রাজস্ব, বাংলার মিলিটারি পাওয়ার, সব কিছুই মানে এমন একটা অবস্থাতে গিয়ে পৌঁছেছিল যে দিল্লির মসনদ প্রায় সবসময় বাংলাকে কেয়ার করত। কিন্তু উনিশশো একাত্তর সনের পর নয়, ঠিক সাতচল্লিশ সন থেকেই বাংলা অবহেলিত। বিশেষ করে যখন কলকাতা থেকে রাজধানী দিল্লিতে চলে গেল ব্রিটিশ ভারতে, তখন থেকে এই বাংলা অশান্ত হলো এবং এই বাংলার গুরুত্ব কমতে থাকলো। ব্রিটিশরা বাংলাদেশকে ভয় পেত। সিপাহী বিপ্লবের সময় সবচেয়ে মারাত্মক যে যুদ্ধটি, এটি ঢাকা শহরে হয়েছে। তো এনিওয়ে, এখন সেই যে বাংলার গত একশো বছরের, অর্থাৎ উনিশশো পঁচিশ থেকে সেই দু হাজার পঁচিশ সন পর্যন্ত একশো বছরের যদি ইতিহাস ধরেন, তাহলে আমরা এই মুহূর্তে সবচেয়ে ভূ রাজনৈতিক যে জটিলতা, সেই জটিলতার মধ্যে পড়ে গেছি। আমাদের সঙ্গে চীনের সম্পর্ক টানা পড়েন, টানছে, আমরা আবার ছুটে আসছি। ভুটানের সঙ্গে আমাদের সম্পর্কটা কেমন আমরা বলতে পারছি না। নেপাল কি আমাদের বন্ধু নাকি ভারত চীনের বন্ধু, আমরা বলতে পারছি না। একইভাবে মায়ানমারের সঙ্গে আমাদের রীতিমতো শত্রুতা শুরু হয়ে গেছে। আর মায়ানমারের যারা শত্রু, আরাকান আর্মি, তারাও আমাদের শত্রু হয়ে গেছে। একই সঙ্গে কুকি চিন যারা বিদ্রোহী রয়েছে, আরসা বিদ্রোহী রয়েছে, তাদের সঙ্গে কিন্তু আমাদের সম্পর্ক ভালো নয়। তাহলে দেখুন, দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে আমরা একই সঙ্গে পাঁচ থেকে ছয়টি বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে দ্বন্দ্ব এবং ফ্যাসাদে জড়িয়ে পড়েছে। এর বাইরে সীমান্তের মধ্যে পুরো পার্বত্য এলাকায় অন্ততপক্ষে একশোটি ছোট বড় ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, যাদের সঙ্গে আমাদের সরকারের ভালো সম্পর্ক যাচ্ছে না। এর মধ্যে অন্ততপক্ষে বিশ থেকে পঁচিশটি গ্রুপ রয়েছে যারা সশস্ত্র, যাদের বিশ থেকে দুই হাজার পর্যন্ত সশস্ত্র গেরিলা রয়েছে। তো এই গেল দেশের ভিতরে আর দেশের বাইরে। এবার আসুন আমাদের যে সীমান্তগুলো, আগরতলাতে যে সীমান্ত রয়েছে, শিলিগুড়িতে যে সীমান্ত রয়েছে, চাঁপাইনবাবগঞ্জে আমাদের যে সীমান্ত রয়েছে, কুষ্টিয়াতে আমাদের যে সীমান্ত রয়েছে, একটা সীমান্তেও আমরা শান্তিতে নেই। বিশেষ করে শিলিগুড়ি যেটা করিডর, অর্থাৎ আমাদের যে দিনাজপুরের অপর দিকে ভারতের যে শিলিগুড়ি রয়েছে, যেটাকে চিকেন নেক বলা হয়, সেখানে ভারত এবং বাংলাদেশের সব গণমাধ্যমে, সামাজিক মাধ্যমে সামাজিক মাধ্যমে যে খবরগুলো এসেছে সেটি হলো, সেখানে ভারত বিশাল সামরিক সমাবেশ ঘটিয়েছে। অস্ত্র, গোলাবারুদ, দূরপাল্লার কামান, এমনকি রাফায়েল যে যুদ্ধ বিমান সেটাও নাকি তারা সেখানে সমাবেশ করেছে বাংলাদেশের সঙ্গে যে কোনো একটা বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আমরা এই মুহূর্তে ভারতের সঙ্গে আসলে যুদ্ধ করার মতো অবস্থাতে নেই। স্থল যুদ্ধ হয়তো আমরা টিকে থাকতে পারবো বেশ কয়েকদিন, কিন্তু বিমান বাহিনী কিংবা নৌবাহিনীর সঙ্গে ভারতের সাথে যুদ্ধ করার ন্যূনতম সামর্থ্য আমাদের নেই। ফলে ভারতের এই যে রণকৌশল কিংবা এই যে হম্বিতম্বি, এটি কেবলই মাত্র বাংলাদেশ নয়। বাংলাদেশের উপরে যে রাহু ভর করেছে, চীনের রাহু ভর করেছে, আমেরিকার রাহু ভর করেছে, ইইউ ইউরোপীয় ইউনিয়নের রাহু ভর করেছে, এবং সেই রাহুগুলো বাংলাদেশের প্রতিটি পরতে পরতে তাদের নিজেদের স্বার্থ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো নীলকুঠি স্থাপন করে যেভাবে বাংলার রস তারা আস্বাদন করার চেষ্টা করছে, ওটার বিরুদ্ধেই ভারতের এই সৈন্য সমাবেশ, এতে কোনো সন্দেহ নেই। এখন আমরা এই বিষয়গুলো কিভাবে সমাধান করব? ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বলতে গেলে শুধু তলানি নয়, এটা একটি দাকুমড়া সাপে নেউলের সম্পর্ক হয়ে গেছে। এই খারাপ সম্পর্কে সরকার টু সরকার বাতাস দিচ্ছে, এই খারাপ সম্পর্কে বাতাস দিচ্ছে ভারতের পত্রপত্রিকা, মিডিয়া এবং আমাদের দেশের কিছু মিডিয়া। ভারতের উগ্রবাদী জনগণ, আমাদের দেশেরও কিছু উগ্রবাদী জনগণ এই সম্পর্কটিকে একেবারে অহিনকুল দাকুমড়ার সম্পর্কে পরিণত করেছে। ফলে ভারতের সাথে এই, এই সম্পর্কটি রাতারাতি উন্নয়নের দিকে না গিয়ে বরং সংঘাতের দিকে যাবে, এবং সেই সংঘাত এখন আলটিমেটলি শুরু হয়ে গেছে অর্থনৈতিক ক্ষেত্রে, সীমান্তে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে, এবং আগামীতে এটি সামরিক বিরোধে রূপ নিতে পারে। এই গেল একটা পার্ট। দ্বিতীয় একটা পার্ট হলো যে এই যে ভারতের সঙ্গে মায়ানমারের সঙ্গে কিংবা পার্বত্য অঞ্চলে আমাদের যে অশান্ত অবস্থা যাচ্ছে, কিংবা চীন, তারপরে রাশিয়া, ইউরোপ, আমেরিকা আমাদেরকে নিয়ে যেভাবে টানাটানি করছে, তার ফলে আমাদের স্থানীয় যে রাজনীতি, অর্থনীতি, আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে সব কিছু তছনছ হয়ে যাচ্ছে। এখানে আমাদের পুরো জনজীবন অনিশ্চিত হয়ে পড়েছে এবং সবার জীবনই এখন হুমকির মুখে। আমরা ভয় দেখাচ্ছি, ভয় পাচ্ছি, আমরা সন্ত্রাস করছি, আবার সন্ত্রাসকে ভয় পাচ্ছি, সন্ত্রাসকে নিন্দাবাদ জানাচ্ছি। আমরা নাটক করছি, যার যার অবস্থানে আমরা নাটক করছি, নিজেদের প্রতি জুলুম করছি এবং প্রতিপক্ষের প্রতি জুলুম করছি। এ দায় আমাদের দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ পর্যায়ে সকলের। এখানে এখন ধোয়া তুলসী পাতা কেউ নেই, এটাই নির্মম বাস্তবতা। এবং সেই বাস্তবতায় বিএনপির মতো একটা বড় দলকে ভয় দেখানোর জন্য তারেক রহমানকে মূল রাজনীতির যে স্রোত, সেই স্রোতের বাইরে রাখার জন্য আরও স্পষ্ট করে বললে বাংলাদেশে তিনি যেন না এসে লন্ডনেই থাকেন অথবা তিনি বাংলাদেশে এসে বিএনপির নেতৃত্ব গ্রহণ না করেন, এজন্য নানা মহল থেকে নানা রকম প্রকাশ্য অপ্রকাশ্য প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে। এবং এরকম একটা প্রতিবন্ধকতার লক্ষণ আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ধরা পড়েছে সেনাবাহিনীর হাতে। এবং এখানে আশ্চর্য ব্যাপার হলো যে এখানে কতটা নোংরা রাজনীতি যে সুব্রত বাইনকে এখন রিমান্ডে আনা হয়েছে। এবং আপনারা জানেন যে সুব্রত বাইন দীর্ঘদিন ধরেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর যাকে বলা হয় মাস্টার মাইন্ড হিসেবে, তাদের অক্সিলারি এলিমেন্ট হিসেবে, তাদের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করা, সমাজে অস্থিতিশীলতা তৈরি করা থেকে শুরু করে আরও অনেক কিছু। অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলো বা সরকার এই সন্ত্রাসী গ্রুপদেরকে বিভিন্ন সময় ব্যবহার করেছে এবং এখনও করে যাচ্ছে। তো সরকার যখন কাউকে এজেন্ট হিসেবে ব্যবহার করে কিংবা কোনো গোয়েন্দা সংস্থা যখন কাউকে এজেন্ট হিসেবে ব্যবহার করে, সেটা রাজপথের কোনো রাজনৈতিক নেতা হোক, যাদেরকে গোয়েন্দা সংস্থাগুলো টাকা দিয়ে বিভিন্ন গালাগাল করায়, কিংবা কোনো সন্ত্রাসী হোক, কিংবা পুলিশ কর্তা হোক, কিংবা কোনো বুদ্ধিজীবী হোক, যখন এদেরকে আর প্রয়োজন হয় না তখন এদেরকে জবাই করে ফেলা হয়, মানে এদেরকে বিভিন্নভাবে শেষ করে দেওয়া হয়। তো সেই দিক থেকে আপনি যদি সুব্রত বাইনের সেই উত্থান আশির দশকও তার থেকে যদি আজকে ধরেন, তাহলে সে একজন বৃদ্ধ এবং তার পক্ষে এখন একটা খুন খারাপি বা তারেক রহমানকে খুন করা তো দূরের কথা, এখানে ঢাকা শহরের একটা টোকাইয়ের সাথে ঝগড়া করে তার টিকে থাকা সম্ভব নয়। এটা হলো রিয়ালিটি। কিন্তু সে যেহেতু দীর্ঘ সময় ধরে ভারতের গোয়েন্দাদের হাতিয়ার ছিল, বাংলাদেশের গোয়েন্দাদের হাতিয়ার ছিল, ফলে তার কাছে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আপনারা জানেন যে মুফতি হান্নান, সেই একুশে আগস্টের গ্রেনেড হামলা যাকে ফাঁসি দেওয়া হয়েছে, মুফতি হান্নান মূলত বাংলাদেশের কয়েকটি গোয়েন্দা সংস্থার এজেন্ট ছিলেন এবং তিনি অনেক কিছু জানতেন। ফলে গোয়েন্দা সংস্থাগুলো ভয় পাচ্ছিল যে তার এই বক্তব্য যদি দেশি বিদেশি গণমাধ্যমে চলে আসে অনেকে বিপদে পড়বে। এই কারণে কিন্তু মুফতি হান্নানকে জীবন দিতে হয়েছে। একইভাবে এই সুব্রত বাইন, এখন এই সুব্রত বাইনকে গ্রেপ্তার করা হয়েছে কুষ্টিয়া সীমান্ত থেকে এবং তার মুখ থেকে যে জবানবন্দি এসেছে সেখানে বলা হচ্ছে যে তাকে বিগত সরকার ব্যবহার করেছিল বা তার উপরে দায়িত্ব অর্পণ করেছিল তারেক রহমানকে লন্ডনে খুন করার জন্য। যে লোক সিক্স সেভেন পর্যন্ত লেখাপড়া করেনি, একজন কিলার বা একজন রাস্তার পাতি মাস্তান, মানে সিরিয়াল কিলার যদি বলা হয়। আমাদের এই গোয়েন্দা সংস্থাগুলো মানে এতটা দুর্বল, তারা জীবনে মাসুদ রানাও পড়েনি, মানে সেই যে কাজী আনোয়ার হোসেনের যে মাসুদ রানা, এই সিরিজে পড়েনি, কিংবা আর্থার কোয়েল ড্যানিয়েল তার কোনো সিরিয়াল পড়েনি। এমনকি কিরীটী রায়, নিহারঞ্জন গুপ্তের সেই সিরিয়ালগুলো আমাদের গোয়েন্দারা যদি পড়ে থাকেন, তাহলে এই এরকম সুব্রত বাইন টাইপের লোক দিয়ে লন্ডনে যে হত্যাকাণ্ড চালানো, প্যারিসে হত্যাকাণ্ড চালানো, মানে এই জিনিসগুলো স্মরণ করার আগেই এদেরকে শাস্তির আওতায় আনা উচিত। দুই গালের উপর ঠাস ঠাস করে দুটো চড় দেওয়া উচিত যে এরা বাংলাদেশে যেখানে একটা মানে নিউ মার্কেটের মাছের দোকানে ঢুকে একটা মানে মাছ বিক্রেতাকে নিরাপদে নিশ্চিন্তে খুন করে সরকারের উপকার করতে পারে না, সেখানে লন্ডনের মতো একটা মেগা সিটি যেখানে সুব্রত বাইন জীবনে যায়নি, যেখানে এয়ারপোর্টে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে এআই থেকে শুরু করে সমস্ত রোবোটিক সিস্টেম একটা মানুষকে রিড করে ফেলে, এবং যেখানে রাস্তাঘাট থেকে শুরু করে পাবলিক প্লেসে অসংখ্য মাইক্রোচিপ সেট আপ করে রাখা আছে, যেখানে আপনি পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মস্তিষ্ক থেকে শুরু করে হৃদয় মন সব রিড করে ফেলতে পারে। ফলে তারেক রহমান সাহেব শুক্রবারে মসজিদে নামাজ পড়তে যাবেন, আর ওই রাস্তা দিয়ে গিয়ে মানে খুনিরা তাকে খুন করার জন্য পিস্তল নিয়ে ঘুরে বেড়াবে, এটা গাবতলী হাটে সম্ভব, এটি ইউরোপ আমেরিকাতে সম্ভব নয়। কাজে এই যে গল্প, মানে তারেক রহমানকে খুন করে ফেলবে, তারেক রহমানকে ভয় দেখানো, মানে এইটা একটা ছেলের হাতের মোয়ার মতো, সেরকম একটা গল্পের মতো একটা গল্প তৈরি করেছে। এই গল্প শুধু দুর্বল নয়, এটি শিশু সুলভও নয়। এটা যদি আপনি কোনো গরুকে মানে আপনি শোনান, কোনো ছাগলকে এ ধরনের গল্প শোনান, গরু ছাগল রীতিমতো বমি করে দেবে। এই বর্তমান জমানাতে বর্তমান জমানাতে গরু ছাগলের অনেক বুদ্ধি আছে। তো যাই হোক, এরকম সুব্রত বাইনকে গ্রেপ্তার করে তার মাধ্যমে তারেক রহমানকে খুন করা হবে, এই যে গল্প, এখন সেই গল্প মানে কি বলবো, আর আর বলার দরকার নেই। এটি তারেক রহমানও ভয় পাবেন না, বিএনপিও ভয় পাবেন না, আর এতে কোনো উপকার হবে না। বরং এই ধরনের গল্প যারা মানে তৈরি করেন, তাদের মন মস্তিষ্ক, তাদের অসুস্থতা, তাদের মানসিক বৈকল্য সম্পর্কে আপনি বা আপনি আমরা একটা তামার পাতে লিখে দিতে পারি যে এগুলো রাষ্ট্রের জন্য তারা যেখানে যেখানে আছে একটা আপদ, বিপদ, বালা মুসিবত। এই গেল এক। দুই নম্বর হলো যে এই ঘটনার সাথে যদি দেশি বিদেশি গোয়েন্দা সংস্থা জড়িত থাকে, আপনি জানেন যে নির্বোধ এমন একটা প্রাণী, আপনি ইবলিসকে ভয় না পেলেও নির্বোধকে ভয় পেতে হবে। এর কারণ হলো নির্বোধ আপনাকে উপকার করতে গিয়ে আপনার সর্বনাশ করে ফেলবে, আপনাকে ভালোবাসতে গিয়ে আপনাকে কামড় দিয়ে বসবে, আপনাকে আলিঙ্গন করতে গিয়ে আপনাকে মেরে ফেলবে। এই হলো নির্বোধের সাধারণ বৈশিষ্ট্য। এবং নির্বোধ সম্পর্কে বলা হয় the stupid and nonsense, যে যেখানে শয়তান যেতে সাহস পায় না, the critical triangle, তো সেখানে একজন বেকুব অনায়াসে চলে যায়। তো এরকম বেকুবের পাল্লায় যদি রাষ্ট্র থাকে, এই এরকম বেকুবের পাল্লায় যদি দেশের স্পর্শকাতর প্রতিষ্ঠানগুলো থাকে, তাহলে এই বেকুবদের কারণে সবচেয়ে বেশি বিপদে পড়বেন বর্তমান সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গী সাথীরা। আল্লাহ তাদেরকে হেফাজত করুন ও রহম করুন এবং আমাদের এই জাতিগোষ্ঠীকে অন্তত দেশ চালানোর জন্য যতটুকু মেধা দরকার, যোগ্যতা দরকার, সেটি দান করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী আঠাইশে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে, মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন তো ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। দুনিয়াতে আমরা সবাই চালাক, কিন্তু প্রশ্ন হইল কে কতখানি। <laughs> সবাই চালাক, কে কতখানি চালাক সেটা হইলো বড় জিনিস। দেখেন, খাপে খাপ মমতাজের বাপ। আমাদের কোনো অঙ্ক যদি মিলা যায়, মনে করেন আমরা এটা ভাবলাম যে এইটা এই এই হইতে পারে, ঠিক দেখলাম দুই দিন পর ওই জিনিসটাই হইতেছে, তখনই বলি খাপে খাপ মমতাজের বাপ। পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন সাহেব যখন অভিযোগের তীর ছুঁড়া মারল যে আপনি রয়ের এজেন্ট, আপনি মেঘালয়ে আরাম আয়েশের জীবন যাপন করছেন, মেঘালয় থেকে আপনি আমাকে টেলিফোন করছেন এবং ওইখানে লুঙ্গি পইরা বিশেষ কিছু মানুষের সাথে মিটিং করতেছেন, এরকম অনেক কিছু সামনে তুইলা যখন ধরলো, ঠিক তখনই উনি অপরাধ ট্রাইব্যুনালে গেলেন বিচার দিতে। উনি যে গুম হয়ে গেছিলেন সেই বিচার দিতে গেল নয় মাস পর। যে বিচারটা দেওয়া উচিত ছিল নয় মাস আগে, সেটা নয় মাস পরে। তার মানে কি আপনারা দিশাহারা নাকি? হ্যাঁ, যে কাজটা নয় মাস আগে করার কথা সেই কাজটা আপনি এখন করতেছেন। তার মানে ওনারা যদি পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াস হোসেন যদি অভিযোগটা তুইলা না ধরতো, আপনি তো জীবনেই মামলা করতেন না। এটাই তো বোঝা যায়। এখন আপনি নিজেকে প্রমাণ করতে চাচ্ছেন যে আপনি ভারতের দালাল না এবং আওয়ামী লীগের দোসর না এবং এস আলমের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। না, এইটা আপনি এখনো প্রমাণ করেন না, এটা নিয়ে কিছু বলেন নাই, এস আলম নিয়ে কোনো কথা বলেন নাই। কিন্তু শেখ হাসিনাকে এখন আপনি প্রথম আসামি বানাইছেন। সাতজন আসামি, তৎকালীন যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল সেও আসামি, আরো পাঁচজন আছে, মোট সাতজন আসামি, আরো বেনামে অনেকে আছে। অর্থাৎ ওনাকে যারা গুম কইরা নিয়ে চলে গেছিল, হ্যাঁ, গুম কইরা দুই মাস রাখছে, দুই মাস পর আবার ভারতের এক জায়গায় ছাইরা দিছে গলফ ক্লাবের সামনে, ওইখান থেকে নিয়ে চিকিৎসা হয়েছে, চিকিৎসার পরে ওইখানেই থাইকা গেছে আইনের জটিলতায়, তারপরে পাঁচই আগস্টের পরে আসছে। এখন সবকিছু প্রমাণ সহকারে উনি জমা দিছেন, মানে এই নয় মাস সময় লেগে গেছে প্রমাণ আদি জোগাড় করতে।
কারণ ভারতের যে জেলখানায় ছিল ওখানকার কাগজপত্র লাগবে না, বা ওখানে যদি কোনো বাংলোতে থাকে বা কোনো হোটেলে থাইকা থাকে তারও তো প্রমাণাদি লাগবে। সব প্রমাণাদি উনি জমা দিচ্ছেন এবং কিভাবে গুম হয়েছেন ওইসব বর্ণনা দিচ্ছেন। যাই হোক, শেষ পর্যন্ত ভালো কাজ হয়েছে। যে যখন ঘুম থেকে উঠবে তার জন্য তখনই সকাল। উনি দেরিতে ঘুম থেকে উঠছে, তাতে কি আছে? সকাল ওনার জন্য এখনই সকাল। মামলাটা তো করছে, তাই না? চাপের মুখে পয়লা করুক আর যেভাবেই করুক, কিন্তু ওই যে খাপে খাপ মমতাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে। তাই আমরা এই কথা বলতেই পারি সালাউদ্দিন সাহেবের জন্য এখনই সকাল। উনি চাপের মুখে হোক আর নিজের ইচ্ছায় হোক, যে কোনো কারণেই হোক, দেরি তো হয়েছে, দেরি হওয়ার পর তো মামলাটা করছে, কাজটা ভালো করছে। আমি welcome জানাইতে চাই। এই কাজটা আগে করলে জানেন আপনার অনেক বদনাম কম হইতো। এর মধ্যে সবাই আপনাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিছে ভাই। আপনি কমেন্ট বক্সে গেলে দেখবেন আপনার ভালো কথাটাও ভালোভাবে নেয় না কেউ, আপনার কোনো কথাই হজম করতে পারে না। কেন জানি সবাই আপনার পর হয়ে গেছে। সবাই কেন বলবো, বিএনপির না, মানে জনগণ, জনগণের পর হয়ে গেছেন। দেখেন আজকেও এই যে নগর ভবনের সামনে অনেক চিল্লাচিল্লি হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। ইশরাক হোসেন তো আজকে জ্বালাময় বক্তৃতা দিছে এবং উনি জানায় দিছে এই ঢাকাবাসীর দখলেই থাকবে এই নগর ভবন, এবং উনি ইচ্ছা করলে দুই মিনিট লাগে ওনার, দুই মিনিট এটা দখল করতে। উনি নিজেই শহীদ মিনারে শপথ নিবে, মানে ওনার লোকজন ওনাকে বলতেছে শহীদ মিনারে শপথ নিয়ে স্টেট যায় চেয়ারে বৈশা পড়েন। এবং উনি আজকে যা যা বলছে এতে বোঝা যায় যে ওনারা সত্যি সত্যি ক্ষমতায় চলে আসছে। হ্যাঁ, ওনাদের আচরণে বোঝা যায় ওনারা না ক্ষমতায় চলে আসছে। দেখেন না, একজন বলে যে নির্বাচন আমরা ডিক্লার দিব, কবে নির্বাচন, নির্বাচনের রোডম্যাপ আমরা দিব। আজকে ইশরাক সাহেব বললেন যে শপথ নিয়ে আমরা নিজেরাই বৈশা পড়বো। এখন একটুখানি বিশ্রাম দিছে যে ঈদের ছুটির কারণে, মানে ঈদের কারণে একটু ছুটি দিছে, আন্দোলনটা আন্দোলনটা কয়েকদিন বন্ধ থাকবে, বন্ধ না ঠিক স্থগিত রাখছে, আবার ঈদের পরে চালু করবে। ঈদের পরে ওই চেয়ারে উনি বসবেনই। আমিও বলি সরকারের কাছে, দিয়ে দেন না, বসায় দেন না, অসুবিধা কি? ওনারা না বসাইলে তো বহু প্রবলেম দেখা দিচ্ছে, ওই দক্ষিণ অঞ্চল তো পুরো অচল হয়ে যাইতেছে। ইশরাক হোসেন সাহেব আজকে বলছে ওরা বহিরাগত, মানে এই সরকারের যারা বসবে ওইখানে, সরকারি কেউ যদি বসে ওরা বহিরাগত। ওইখানে একমাত্র বসার দাবিদার এই ঢাকাবাসীর এবং ওনার ইশরাক হোসেনের। ভাই বসায় দেন, কি আসে যায়। আর আমি জানি না আসিফ মাহমুদের উপরে সবাই টার্গেট, ওনার বাবা গম চুরি করছে, আজকে এরকম স্লোগানও শোনা গেছে আসিফের বাবা গম চুরি করছে। তারপরে আমি খোঁজ খবর নিয়ে দেখলাম ভাই পুরা ফেক নিউজ, একেবারে সত্যিকার ভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম পুরাটাই ফেক নিউজ। হ্যাঁ, কোনো একটা বাসায় গম পাওয়া গেছে, একটা ভিডিও আছে, কিন্তু ওইটা আসিফ মাহমুদের বাবার বাসা না। ওই যে একবার একটা লাইসেন্স করতে চাইছিল ওই কলঙ্কের জন্য, বুঝছেন, মানুষ এটা বিশ্বাস করতেছে। আজকে নগর ভবনের সামনে স্লোগান দিতেছিল, এর আগে তো উনার ছবির উপরে জুতা পেটা করা হয়েছে। উনি এখন টার্গেট, আসিফ মাহমুদ সবুজ টার্গেট ইনাদের, ওনার পদত্যাগ চাইছে।
আজকে আপনার যে উপদেষ্টারা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না। তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে, কার দ্বারা ঠিক হচ্ছে। এনসিপিকে ক্ষমতায় আনার সংস্কার, যেহেতু সংসদ নাই, আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা।
সুশীল সমাজরা, ব্যবসায়ীরা, আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন, সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি নিয়ে আসছেন? আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে, ওই তার সংস্কারের তো কোনো কথা বলে নাই। আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে, এনবিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, ওই তাদের কথা বলার কোনো জায়গা নাই। আজকে নূর এখানে বসা, নূর জানে ইউনূস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই, তবে অন্তত পক্ষে আপনি চার পাঁচজন উপদেষ্টা নেন যাদেরকে মানুষ চিনে, যারা মানুষের সাথে আপনার মাঝখানের যে দূরত্বটা সেটা খোঁচাতে পারে। কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই। আজকে আপনার যে উপদেষ্টারা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না। তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে, কার দ্বারা ঠিক হচ্ছে। আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা? আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যেটা আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি। আজকে কেন আর্মির এইভাবে কথা বলতে হয়? আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে? আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে, পার্থ ভাই আপনারা ডিসেম্বরে নির্বাচন চান না? ডিসেম্বরের কথা তো আমরা বলি নাই, আপনি বলেছেন ইউনূস সাহেব জাতির সামনে ডিসেম্বরের কথা, আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আসে নাই। আজকে করিডোরের কথা শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে? আমরা তো কনফিউশন ক্রিয়েট করি নাই। এই করিডোরের ইস্যু ইউনূস সাহেব আপনি নিয়ে আসছেন। আজকে কষ্ট লাগে, আজকে কষ্ট লাগে। আপনার প্রেস সচিব বলে নির্বাচন কবে? জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে হতে পারে, এপ্রিলে হতে পারে। এটা কোনো ধরনের কথা? আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দিবেন যে আজকে আপনার আজ আপনি বলছেন আপনি সংস্কার করবেন? কিসের সংস্কার? এনসিপিকে ক্ষমতায় আনার সংস্কার? এনসিপিকে ভালো করার সংস্কার? দেখুন, এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের প্রতি আমাদের দুর্বলতা আছে। আমি ব্যক্তিগতভাবে চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে, তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে, I'll be more than happy and আমি শিওর আমার এখানে যারা বয়স আছে তারা হবে। কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে, এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট আর ওপিট, আমরা আর আওয়ামী লীগরা বা অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিট আর ওপিট, ওনারা কোন কারণে এই কথা বলে? আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো লোক হত্যা করেছে? বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে? বিনকে বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে? মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, Awami League is a criminal enterprise. B N P আর আমরা আমরা রাজনৈতিক দল, আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি, কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট। আজকে বিএনপি একত্রিশ দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে, আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস নিয়েছে। এই এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাই, কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য, কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড, অন্তর্ভুক্তি হতে পারেন নাই। আপনাদের দম্ভ, আপনাদের অহংকারের জন্য। মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।